সারাটা দিন পাড়া বেরিয়ে এই মাত্রই তোর বাড়িতে আসার সময় হলো রে। এইভাবে তুই যদি পাড়া বেড়াতে থাকিস তাহলে তোকে কেউ বিয়ে করবে না, বুঝেছিস? এখন তুমি ওসব কথা বাদ দাও তো মা, আমার খুবই খিদে পেয়েছে, তাড়াতাড়ি আমাকে তুমি খেতে দাও, তারপরে না হয় আমি তোমায় সব কথাই বলছি কেন আমি সারাদিন পাড়া বেড়াই। আর আজকে তুমি কি রান্না করেছো মা? হ্যাঁ, আমার মেয়ের শখ দেখো, কোথা থেকে এসে আমাকে বলছে খাবার দিতে। তা খাবারটা কি তুই রান্না করেছিস? শোন রে রূপা, এখন তোর কয়েকটা কাজ পড়ে আছে, আগে কাজগুলো করে নে, পরে না হয় খাবারটা খেয়ে নিবি। তোর বাবা সকালে গেছে জমিতে কাজ করতে, তাড়াতাড়ি তুই তোর বাবাকে খাবারটা জমিতে দিয়ে আয় তো, তারপরে তোর যত ইচ্ছে তুই ততই খাস। আচ্ছা শোন, রান্নাঘরে বাবার জন্য খাবারটা রাখা আছে, ওখান থেকে খাবারটা নিবি আর তোর বাবাকে দিয়ে আসবি, ব্যাস তোর কাজ এখানেই শেষ। যথা আজ্ঞা মালকিন, আপনি হুকুম করেছেন আর আমি কি আপনার কথা ফেলতে পারি? আর যদি ফেলেও দিই তাহলে আমার এই মাথাটা আর আমার মাথাতে বসানো থাকবে না। আমি তাহলে এখন আসি মালকিন, আপনার কাজগুলো করেই না হয় আমি খাবারটা খেয়ে নেব, কেমন? আচ্ছা, তুই কি এটা ভুলে যাচ্ছিস যে আমি তোর মা হই? আর আমি তোর বান্ধবী নই রে যে তুই আমাকে যা ইচ্ছে তাই বলবি। যা তো তুই এখান থেকে এখন, না হলে দেখবি তোর আমি কি অবস্থা করি। ওরে বাবা রে, মালকিন তো আমার উপরে এবার খুবই রেগে গেছেন। আমি এখন পালাই এখান থেকে, বাবারে বাবা।
বাপরে বাপ, জমিটা যা শক্ত, কুপিয়েই তো আমার শরীরটা একেবারেই খারাপ হয়ে গেল। এখন না হয় একটু বিশ্রাম নিই, তারপরে আবার কুপানো শুরু করব। গিন্নিটা আমাকে সকালে খাবার কথা কতই করে না বলল যে দুটো কিছু খেয়ে নাও, কিন্তু আমি তার কথা না শুনেই জমিতে চলে এলাম। এখন আমার যা খিদে পেয়েছে, আবার বাড়িটাও তো বহু দূরে, যেতেও পারবো না। এখন যদি কেউ আমাকে দুটো খাবার এনে দেয় তাহলে খুবই ভালো হয়।
বাবা, ও বাবা, আমি এসে গেছি তোমার জন্য খাবার নিয়ে। সকালে তুমি না খেয়েই কেনই জমিতে আসো প্রত্যেক দিনে, সেটাই তো আমি বুঝতে পারছি না। বাবা, তোমার চোখ মুখটা এরকম শুকনো শুকনো লাগছে কেন বলো তো? তোমার খুবই খিদে পেয়েছে তাই না বাবা? আর তোমাকে খালি পেটে থাকতে হবে না বাবা। এই যে দেখো, আমার হাতে মা তোমার জন্য চার চারটা পদের তরকারি রান্না করে দিয়েছে। নেও নাও বাবা, আর এভাবে দাঁড়িয়ে না থেকে তুমি তাড়াতাড়ি করে খেয়ে নাও তো।
আহারে মা, কেন তুই এত দূর কষ্ট করে খাবার নিয়ে আসতে গেলি বলতো? কয়েক ঘন্টা পর তো আমি বাড়িতে চলে যেতাম। কেনই শুধু শুধু এতটা রাস্তা কষ্ট করে তুই আসতে গেলি? তোর কি কষ্ট হয়নি মা, আমাকে বলতো? তোকে সব সময় আমার জন্য এত দূরে খাবার নিয়ে আসতে তোকে কত বারণ করি, তবুও কেন যে তুই আমার কোনো কথাই শুনিস না?
আমি কেন তোমার কথা শুনবো বাবা? তুমি যে সারাটা দিন একাই মাঠে এত পরিশ্রম করো, টাকা রোজগার করো, সেই বেলা আমরা তো কখনোই তোমাকে বলি না যে আমরা কম খাবো। তুমি শুধু শুধুই আমার জন্য চিন্তা করছো বাবা। আমার তো এখানে আসতে কোনোই কষ্ট হয়নি বাবা। মাঠে মাঠে আসতে আমার তো আবার বড্ডই ভালো লাগে। তার মধ্যে এটা কি কোনো কষ্ট হলো বাবা? তোমার কষ্টের থেকে আমার এখানে আসা কষ্ট হাজার গুণে কম, বুঝেছো বাবা?
মারে, আমি তো শুধুমাত্র কষ্ট করি তোর আর তোর মার জন্য, যেন তোরা একটু সুখে এবং ভালো থাকতে পারিস। তুই দিনকে দিন বড় হচ্ছিস মা, তোকে তো এবার ভালো পাত্রের সাথে বিয়েও দিতে হবে নাকি? তাই তো আমার অনেক টাকার প্রয়োজন। তাই তো এখন আমি কাজকর্ম একটু বেশি বেশি করেই করছি। আমাকে তো আগে ভাগেই বিয়ের জন্য টাকা পয়সা জমাতে হবে, তাই না মা? তাই আমাকে তো পরিশ্রম করতেই হবে।
আহা, তোমাকে আমি কি বলি হারি, আমি কিন্তু কিছুতেই বিয়ে টিয়ে করতে পারবো না বাবা। আমি তোমাদেরকে ছেড়ে থাকতেই পারবো না। আর তুমি যদি আমার বিয়ের জন্য কষ্ট করে থাকো তাহলে কিন্তু আমি তোমার উপরে বড্ড রাগ করব বাবা। শুধুমাত্র তুমি আমাকে বিয়ে দিবে বলেই তুমি এভাবে কষ্ট করতে পারো না।
আর যে আমাকে ভালোবাসে সে এমনিতেই আমাকে বিয়ে করবে, তাকে কোনো টাকা পয়সা বা যৌতুক দিতে হবে না।
তুই এখন অনেক ছোট মানুষ মা, তুই এখন এসবের কিছুই বুঝবি না। টাকা পয়সা ছাড়া এই পৃথিবীতে কারোর কোনোই দাম নেই রে মা। আচ্ছা মা, এখন তুই একটা কাজ কর, তুই এখন খাবারটা রেখে বাড়িতে চলে যা। আমি খাবারটা খেয়ে দে একটু বাজারের দিকে যাব, কিছু সবজি বাজার করার জন্য। আমি যে কি করবো রে মা, জমিদারের টাকাটা দেওয়ারও তো সময় হয়ে এসেছে। এখন শুধুই আমার টাকা আর টাকা লাগবে। আমার তো এবারে দিন রাত এক করে পরিশ্রমও করতে হবে রে মা। গিন্নি, এই গিন্নি, এই দেখো আমি তোমাদের জন্য কি নিয়ে এসেছি। আমার আদরের মেয়েটা আমাকে কতদিন ধরে বলছিল যে বাবা আমি একটা বড় গোটা ইলিশ মাছ খাবো, কিন্তু টাকার অভাবে কিনে আনতে পারছি না। আজকে সস্তা পেলাম, তাই তো আজকে নিয়েই এলাম।
সে তো তুমি আনবেই, তোমার তো বাড়িতে টাকার গাছ হয়েছে। যেখানে জমিদারকে আগামীকালকে টাকাটা দিতে হবে সেখানেই তুমি আজকে মাছ নিয়ে এসেছো। তা বলি, তুমি যে এভাবে টাকাগুলো খরচ করছো, তাহলে জমিদারকে টাকাগুলো দেবে কিভাবে বলো তো? এই বিষয়গুলো না আমার দেখতে বড্ড জঘন্য লাগে। আমাদের মেয়েটা তো আর বাচ্চা নয় যে সে যেটাই চাইবে সেটাই তাকে এখন এনে দিতে হবে। সে খুব ভালো মতনই দেখতে পাচ্ছে যে এই পরিবারের কি হালচাল আর কি অবস্থা।
আহা গিন্নি, তুমি এভাবে বলছো কেন? আমাদের তো মাত্র একটাই মেয়ে, আর তো কেউ নেই। ও তো শুধু একটা মাছই খেতে চাইছে, এতে তোমার এত খারাপ লাগছে? তুমি এবার চুপ করে এখানেই বসে থাকো তো গিন্নি। আর শোনো, আজকে এই মাছটা ঝোল ঝোল করে রান্না করিও আমার মেয়ের জন্য। রাতে সবাই মিলেমিশেই একেবারে কবজি ডুবিয়ে খাবো, কেমন?
ওরে বাবারে, বাবার হাতে দেখা যাচ্ছে অনেক বড় একটা ইলিশ মাছ। আহা কি মজা! আজকে এই মাছটা দিয়েই আমি কবজি ডুবিয়ে ভাত খাবো। মা শুনো, তুমি কিন্তু এই মাছটাকে আমার সামনেই কেটো, আমি তোমার কাছে বসে বসে মাছ কাটার দৃশ্য দেখব।
সেই কত বছর আগেই একটা গোটা মাছ কেটেছিলে, সেটার থেকে কিন্তু আজকের মাছটা অনেকটাই বড় বাবা। তা এই মাছটার দাম কত নিল? আর তুমি এত টাকা নষ্ট করে কেনই আমার জন্য মাছ আনতে গেলে বাবা? আমি তো তোমায় ওরকম ভাবে বলিনি যে তোমাকে মাছ আনতেই হবে। তুমি দেখেছো তোমার আদরের মেয়ের কাণ্ডটা? তোমাকে কান ফড়ানি দিয়ে এখন নিজে নিজেই বলছে যে মাছ আনতে বলেনি সে। বলি তোকে আর আমার সামনে এত অভিনয় করতে হবে না, বুঝেছিস? আমি ভালো মতনই জানি তোর মনে কি আর তোর মুখে কি। এখন যা যা, রান্নাঘরে মাছটাকে রেখে আয়। একটু পরে তোকে নিয়েই মাছটাকে আমি কাটবো, তখন তুই বসে বসে দেখিস কেমন? আর শোন, কলপারে কিছু এঁটো বাসনও রাখা আছে, ওগুলো একটু মেজে ধুয়ে রান্নাঘরে রাখতো। ইলিশ মাছ খাবি আবার ঘরের কাজকর্ম করবি না, তা কি কখনোই হয়? যা যা বলছি, তাড়াতাড়ি আগে কাজটা কর তো।
আচ্ছা গিন্নি, তাহলে তুমি রান্না করো, আমি আবারও একটু হাটের দিকেই যাচ্ছি। আমাকে কিছু সারও আনতে হবে, ওগুলো তো আবার জমিতেও দিতে হবে নাকি?
ও মা, মা, আচ্ছা এত বড় একটা মাছ, এই মাছটা কি নদীতে হয়েছে নাকি পুকুরে নাকি সাগরে? তুমি কি জানো মা? এই মাছটা এমনিতেই অনেকটা সুন্দর। বলি, আমি তোমায় একটা প্রশ্ন করার আগেই তুমি মুখটা ফুলিয়ে বসে থাকো কেন মা? এই জন্যই তোমাকে কিছুই বলতে আমার ইচ্ছে করে না। ধুর, আর ভালো লাগে না। তোর আবার কি, তুই তো গাছেরও খাবি আর তোলারও কুড়াবি। এই মাছ সাগরে থাকতো নাকি পুকুরে থাকতো সেটা আমার দেখে লাভ নেই। তোর বাবা এত টাকা দিয়ে মাছ কিনে এনেছে তুই খাবি বলে। আর এত কথা বলে আমার মাথাটা খাস না তো। তুই কি এটা জানিস না মাছ কাটার সময় এত কথা বললে আমার হাতও কেটে যেতে পারে? যদি আমার হাত একবার কেটে যায় তো তারপরে তুই দেখবি তোকে আমি কি করি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর তোকে এত রাগ করে থাকতে হবে না। আর তোর মুখটাও এমন গুমরা করে রাখিস না তো, আমার বড্ড কষ্ট লাগে। আচ্ছা রাজকুমারী, তুই আমাকে বল, তাহলে এখন কি আমি এই মাছটাকে কাটবো নাকি তোর কাছ থেকে আমার আরো অনুমতি নিতে হবে? হয়েছে হয়েছে, তোমাকে আর এত ঢং আমার দেখাতে হবে না। এখন তুমি তাড়াতাড়ি করেই এই মাছটাকে কাটা শুরু করো।
আমাকে মেরো না, তোমরা দয়া করে আমাকে মেরো না, আমি এখনো জীবিত আছি।
আরে আরে মা, মাছটা কথা বললো না? মা তুমি দেখো মা, এই মাছটার পাশে এটা কি? এ তো কোনো একটা পুতুল। তুমি দেখেছো মা, এই পুতুলগুলোকে দিয়েই মাছের ভিতরে রেখে মাছ বিক্রেতারা ওজন বেশি করে মাছের। কিন্তু এখানে কথা বললো কে? আরে রূপা, এই দেখছিস না, এটা একটা মানুষ রে, মানুষ, ছোট্ট একটা মানুষ। এটা একটা পুতুল নয় রে। এত ছোট মানুষ আমি আমার জীবনে কোনো দিনই দেখিনি রে রূপা। আমরা এখন কি করব এই মাছটার বলতো?
দয়া করে আপনারা আমার প্রাণ রক্ষা করুন, আপনাদের কাছে আমাকে একটুখানি আশ্রয় দিন। আমি সারা জীবন আপনাদের কাছে কৃতজ্ঞতা থাকব। আমাকে আপনারা একটু দয়া করুন, দয়া করুন, আমি একজন মানুষ।
আমি এখন কি করব রূপা, তুই আমাকে একটা বুদ্ধি দে। ওকে আমাদের কাছে রেখে দেব নাকি কোথাও ছুঁড়ে ফেলবো? আমার আবার এসব জাদু টাদু দেখলে বড্ড ভয় লাগে রে। কি রে রূপা, তুই আবার কি ভাবছিস? তাড়াতাড়ি করে তুই আমাকে বল না, এখন আমি কি করব? আচ্ছা মা, তুমি মন দিয়ে শোনো, আমার মাথায় একটা দারুণ বুদ্ধি এসেছে। ও কিন্তু ছোট্ট একটা মানুষ, ওরকম ছোট্ট মানুষকে আমাদের ঘরে থাকতে দিলে আমাদের কোনো কিছুরই সমস্যা হবে না। তুমি ওকে এখন আমাদের ঘরেই রেখে দাও মা, তারপরে যা হবার হবে। তারপর কিছুক্ষণ যাওয়ার পরে তার কাছ থেকে আমরা না হয় সব কিছুই জেনে নেব যে ওর এই অবস্থা কি করে হলো, নাকি সে জন্ম থেকেই এরকম। চলো মা, ওকে এখন ঘরে নিয়ে গিয়ে তাড়াতাড়ি লুকিয়ে রাখি। তারপর বাবা বাজার থেকে ফিরলে বাবাকে সব কিছুই আমরা খুলে বলবো, বুঝেছো মা? ওগো, আর আমি কতদিন হাতে হাত ধরে বসে থাকবো আমার সন্তানের জন্য? আমার সন্তানটা হঠাৎই কোথায় চলে গেল? গ্রামের কত শত মানুষকে দিয়েই আমি আমার সন্তানকে খুঁজলাম, কিন্তু আমার সন্তানের তো আমি কোনো দেখাই আর পাচ্ছি না। আদেও কি আমার সন্তান এখনো বেঁচে আছে নাকি মরে গেছে সেটাও তো আমি জানি না। তুমি কিছু বলছো না কেন আমাকে? আমি তোমায় বলে দিলাম, আমার সন্তানকে যদি আমি ফেরত না পাই তাহলে কিন্তু বড্ড একটা গড়বড় হয়ে যাবে।
আমার অত বড় একটা ছেলে হঠাৎই কোথায় হারিয়ে গেল? এমনও না যে সে একটা ছোট্ট বাচ্চা, তার যথেষ্ট বয়স হয়েছে। আমার আদরের ছেলে, আমার সন্তান, তুই আমাদেরকে রেখে কোথায় চলে গেলি বাবা, কোথায় চলে গেলি?
গিন্নি, তুমি কিন্তু এটা ভুলেই যাচ্ছ, আমারও সে সন্তান। তাই এখানে কষ্টটা শুধু তোমার একারই হচ্ছে না, তোমার যতটা কষ্ট হচ্ছে আমারও ঠিক ততটাই কষ্ট হচ্ছে। আমি গ্রামের পর গ্রাম, শহরের পর শহর, সব জায়গাতেই তন্ন তন্ন করে খুঁজেছি, কিন্তু আমার সন্তানের খোঁজ আমাকে কেউ দিতে পারলো না। জানি না আমার ছেলেটা কোথায় আছে, কেমন আছে, কিন্তু আমি এটা জানি খুব শীঘ্রই তার সাথে আমাদের দেখা হবে। তুমি এই নিয়ে আর এত চিন্তা করিও না গিন্নি, তুমি আরেকটু ধৈর্য ধরো। এই গ্রামের এত বড় একটা জমিদার হয়েও আমি তোমার জন্য কিছুই করতে পারছি না, যেখানে সব কিছুই আমার হাতের মুঠোয় থাকে। তুমি নিজে নিজেকে দয়া করে একটু বুঝ দাও গিন্নি। তুমি দেখিও আমাদের হারানো সন্তান আমাদের কাছে খুব শীঘ্রই আমাদের বুকে আবারও আসবে গিন্নি।
হ্যাঁ, ধৈর্য ধরে ধরেই তো আমি কয়েকটা মাস কাটিয়েই ফেললাম, কিন্তু আমার ছেলেটার খোঁজ কেউ দিতে আমাকে আর পারলো না। আগামী কালকে আমি নিজেই আমার সন্তানকে খুঁজবো, যেখানে পাবো সেখানের মানুষজনকে আমি জিজ্ঞাসা করব যে আমার সন্তান কোথায় গেছে। ওগো, আমার সন্তানকে ছাড়া আমি এবার পাগল হয়ে যাব গো, পাগল হয়ে যাব।
গিন্নি, দয়া করে তুমি পাগলামো আর করিও না। যতই হোক আমাদের তো এই গ্রামে একটা সম্মান আছে। তুমি এখন দয়া করে মাথাটা ঠান্ডা করো আর একটু গিয়ে ঘুমাও। আর আমি আজকে আবারও গ্রামে শহরের লোকজন পাঠাচ্ছি, যেন আমাদের সন্তানকে তারা খুব শীঘ্রই খুঁজে এনে দেয়। আর অন্তত তুমি বিধাতার উপরে ভরসা রাখো গিন্নি, একটু ভরসা রাখো। আমি একদিন একটা গভীর জঙ্গলে ঘুরতে গিয়েছিলাম, তখনই সেখানে এক সাধু বাবা আমার কাছে জল চাইলো, কিন্তু আমি তাকে কোনো সাহায্যই করলাম না। তাকে আবার অপমান করে হাসি ঠাট্টাও করছিলাম, যার জন্য ওই সাধু বাবা আমাকে বলেন, তুই সারা জীবন বামন হয়ে থাকবি। তিনি আমাকে এটাও বলেছিলেন, যতদিন তোর একটা সৎ মেয়ের সঙ্গে বিয়ে না হয় ততদিন তুই আমার মতনই বামনই থাকবি।
কিন্তু বিয়ে হবার পর পরই তুই আবার আগের রূপে ফিরেও যাবি। আচ্ছা, আপনারাই আমাকে বলুন না, আমার মতো এরকম একটা বামনকে কে বিয়ে করবে? আমাকে কি কেউ বিয়ে করবে না? আর আমি আগের রূপেও কি আর কোনো দিনে ফিরে যেতে পারবো না?
একেই বোধহয় বলে যে অহংকারের ফল। আমাদের সমাজে সকল ধরনের মানুষই সমান, কারোর শারীরিক গঠন নিয়ে কখনোই বিচার করা ঠিক নয়। এক মতে ওই সাধু মশাইয়ের সাথে তুমি বড্ড অন্যায় কাজ করেছো বলা যায়, কিন্তু এটাও তো একদম সত্যি যে তোমাকে এখন কে বিয়ে করবে, কারণ তোমাকে তো আর ঠিকঠাক মতনই দেখাই যায় না। নেহাত বাবা আজকে ওই মাছটাকে বাড়িতে এনেছে আর তুমি আমাদের ভাগ্যে পড়েছ, না হলে আর কারোর হাতে পড়লে তোমাকে সহ মাছটাকে খেয়েই ফেলতো।
আমি বড় হতভাগা গো, আমি বড় হতভাগা। আমি আমার এবার ভুল খুব ভালো মতনই বুঝতে পেরেছি। আমি নিজে নিজেকে শুধরেও নিয়েছি। কিন্তু এখানে সব থেকে বড় কথা হলো, এবার আমাকে কে বিয়ে করবে? এই পৃথিবীতে এমন আমি কাউকে আর পাবো না যে আমাকে জেনে শুনে বিয়ে করবে।
আরে বাবা, তুমি এত আর চিন্তা করিও না তো, আমরা তো আছি নাকি, আমরাই তোকে বিয়ে দেব, আর আমার একমাত্র মেয়ে রূপার সঙ্গে। তুমি কি আমার মেয়েকে বিয়ে করতে রাজি আছো বাবা? আসলে আমি যেদিন থেকে তোমায় প্রথম দেখেছিলাম সেদিনে তোমাকে আমার বড্ড ভালো লেগেছে বাবা। আমার মেয়েকে তো এবার তাহলে তুমি বিয়ে করবে তো বাবা? তুমি এসব কি বলছো মা? আমি ওকে কিভাবে বিয়ে করতে পারি? ওকে তুমি দেখছো যে ও কতটা ছোট, ওকে তো আমি ঠিকঠাক মতনই দেখতেই পাচ্ছি না, তাহলে ওকে বিয়ে করে সংসারটা আমি কিভাবে করব বলো? না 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 মা, আমি ওকে কিছুতে বিয়ে টিয়ে করতে পারবো না, তুমি ওর অন্য কোনো একটা ব্যবস্থা করে নাও।
মারে, তোর মা যখন তোকে বলছে তাহলে তোর মার কথাতেই তুই রাজি হয়ে যা। ছেলেটা এমনিতেই মন্দ নয়, তুই এই বিয়েতে রাজি হয়ে যা না মা। বাবার কথা অন্তত এবার তুই রাখ। কি রে মা, চুপ করে আছিস কেন? কিছু বলছিস না যে? তুই কি বাবার কথাও রাখবি না মা?
আচ্ছা ঠিক আছে বাবা মা, যখন আমাকে এতই করে বলছো তাহলে আমি এই বিয়েতে রাজি আছি।
বা বা বাহ, এবার আমি আবার আগের রূপে ফিরে এসেছি। এখন আমি আবারও আগের মতনই হয়ে গেছি। আমি অবশেষে অভিশাপ থেকে মুক্ত হয়েছি। আমার যে আজকে কি আনন্দ হচ্ছে তোমায় আমি কি বলবো রূপা।
আরে আরে, আমি তো তোমায় কোথায় জানি দেখেছি। তুমি আমাদের গ্রামের জমিদারের একমাত্র ছেলে না? হে বিধাতা, এ আমি কি স্বপ্ন টপ্ন দেখছি নাকি? না না না, এটা তো একদম সত্যি যে আমার অবশেষে জমিদারের ছেলের সাথেই বিয়ে হলো।
হ্যাঁ গো রূপা, তুমি একদম ঠিকই ধরেছ। আমি সেই জমিদারের একমাত্র ছেলে রঘু। আমি সেই অন্যায় কাজটা করেছিলাম সাধু বাবার সাথে। এখন চলো রূপা, আমরা দুজনেই মিলে জমিদার বাড়িতে ফিরে যাই, সেখানেই তোমার আসল ঠিকানা।
ওগো তুমি দেখো না গো, দেখো, আমার সন্তান, আমার ছেলে আমার কাছে ফিরে এসেছে। ওগো তুমি দেখো না, আমার রঘু আবারও ফিরে এসেছে, আবার বিয়েও করে নিয়ে এসেছে। ও মা, ও মা, আমার বৌমাটা এতটাই সুন্দরী, একদম আকাশের চাঁদের মতনই দেখতে। আয় মা বাবা, তোরা দুজনেই আমার বুকে আয়।
হ্যাঁ মা, ওর নাম রূপা, আর ও এই গ্রামেরই মেয়ে। আসলে মা বাবা, আমি এতদিন সাধু বাবার অভিশাপে এতদিন বামন হয়ে একটা মাছের পেটে ছিলাম, কিন্তু রূপাই আমাকে অবশেষে বিয়ে করে মুক্ত করলো। ওই এই জমিদার বাড়ির একমাত্রই পুত্রবধূ মা, একমাত্রই পুত্রবধূ।
আমি সবই বুঝতে পেরেছি বাবা, তোকে আর আমায় কিছুই বলতে হবে না। আজকে থেকে আমার একটা ছেলে আর একটা মাত্রই মেয়ে। তুমি শুধুই আমার পুত্রবধূ নও মা, তুমি আমার পেটের নিজের মেয়ে, আমার মেয়ে। যাও মা যাও, এখন ঘরের ভিতরে কাপড়গুলো তুমি পরিবর্তন করে নাও। তুমি আজকে থেকে জমিদার বাড়ির কাপড়ই পরে থাকবে, বুঝেছো মা?
দেখেছো গিন্নি, তুমি দেখেছো, আমি তোমায় বলেছিলাম না যে আমার মা তোমাকে খুবই ভালোবাসবে? এখন তুমি নিজের চোখেই দেখো ওর প্রমাণ। আসলে গ্রামের সবাই বলে জমিদার গিন্নি নাকি সব সময়ই মানুষের সাথে খুবই খারাপ ব্যবহার করে। এখন তুমি নিজেই দেখে নাও না গিন্নি, তোমার শাশুড়ি মা মানে আমার মা তোমাকে কত ভালোবাসবে।